ক্লাস সিক্স থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সবার জন্য আজকের ভিডিওতে অনেকগুলো স্পেশাল আপডেট আছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের পরীক্ষায় কিন্তু খুব কড়াকড়ি থাকছে। তোমরা অনেকেই বলছো এবছর সিলেবাসের শেষ পরীক্ষা, এবার প্রশ্ন কেমন হবে, সবাইকে পাশ করানো হবে কিনা। তোমরা জেনে আনন্দিত হবে, যারা এবার র্যাঙ্ক করার যোগ্য তাদের র্যাঙ্ক করাটা অনেকটা সহজ হয়ে যাচ্ছে। কেন এমন তথ্য বললাম? আচ্ছা, six seven eight nine ten এই ক্লাসগুলোর ফার্স্ট সামেটিভ কবে হবে বোর্ড কিন্তু জানিয়ে দিল। ইলেভেনের ফাইনাল পরীক্ষাটা নিয়ে আগে বলে দিই, ইলেভেনের ফাইনাল পরীক্ষা বেলা দুটো থেকে শুরু হবে, এটা কিন্তু বোর্ড জানিয়ে দিয়েছে, তিনটে নয়, এটা সবাই মাথায় রাখবে। এবার আসছি এক এক করে আপডেটে। তার আগে তুমি আমাকে জানিয়ে দাও তুমি কোন ক্লাসে পড়ছো। Class six seven eight nine ten সব ক্লাসের পরীক্ষা বোর্ড বলছে বারোই এপ্রিলের মধ্যে ফার্স্ট সামেটিভ শেষ করতে হবে। তার মানে স্কুলকে পরীক্ষা নিতে হচ্ছে এপ্রিলের একদম প্রথম দিকে, কারণ এর মাঝখানে রবিবার টবিবারের ছুটি থাকবে। তার মানে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো ফার্স্ট সামেটিভ পরীক্ষার আর দেরি নেই। মার্চ মাস, এটা একটা মাস তোমরা হাতে সময় পাবে। তোমাদের নাইন টেনের বাংলার সম্পূর্ণ সাজেশন আলোচনামূলক ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। যারা নাইন টেনে আছো অবশ্যই কমেন্ট করে দিও, ভিডিও লাইক করো। এবার উচ্চ মাধ্যমিকের আপডেটে আসি। তার আগে বলে রাখি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সোমবার বাংলা পরীক্ষা, রোববার সকালবেলাতে ফুল সিলেবাসের রিভিশন এমনভাবে তোমাদের করিয়ে দেওয়া হবে যে যে কেউ ভিডিওটা দেখে এইটটি পার্সেন্ট পর্যন্ত নাম্বার যারা গোটা বছর পড়নি তারাও ইজিলি পেয়ে যেতে পারবে। একটা বড় ভিডিও হবে, আমি অনুরোধ করব আগামীকালকে সকালবেলাতে যে ভিডিওটা পোস্ট হবে, অর্থাৎ রোববার সকাল দশটা নাগাদ, ভিডিওটা প্রত্যেকে দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা ইলেভেনে ফাইনাল পরীক্ষা দেবে অর্থাৎ সেকেন্ড সেমিস্টার দেবে, আর যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের জন্য আমি দুটো লাইভ ক্লাস করাবো। লাইভ ক্লাস হবে আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল থেকে, কারণ এটাতে তো প্রচুর স্টুডেন্ট, অনেকে লাইভে চলে আসে, সবার কমেন্ট পড়া যায় না। স্পেশালি আমরা লাইভ ক্লাস করাবো আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল বাংলা সম্রাট চ্যানেল থেকে। চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে আছে, আর ফার্স্ট কমেন্টে আমাদের WhatsApp চ্যানেলের লিঙ্কও আছে। WhatsApp আমি জানিয়ে দেবো কখন লাইভ ক্লাস হবে, তোমরা দ্রুত চলে যাবে। লাইভে যদি কারো কোনো ডাউট থাকে আমাকে সরাসরি তোমরা প্রশ্ন করে সেটা জেনে নিতে পারবে। এবার আসি মূল আপডেটে। এবার কিন্তু উচ্চ মাধ্যমিকে যথারীতি প্রতিবারের মতো সিসিটিভির নজরদারি থেকে সুরক্ষার বজ্র আটুনি থাকছে। এবার যেটা মূল বিষয়, যেটা আমি জানাচ্ছি, র্যাঙ্ক করাটা কেন সহজ হবে। এত বছর কি হতো, উচ্চ মাধ্যমিক বোর্ড রেজাল্ট আউট করে দিত, ফার্স্ট সেকেন্ড থার্ড সব জানিয়ে দিত, কিন্তু কিছুদিন পরে ছাত্রছাত্রীরা অনেকে রিভিউ করে নাম্বার বেড়ে যেত, দেখা যেত মেধা তালিকার বাইরে থেকে অনেকে মেরিট লিস্টে চলে আসছে। তারা হয়তো র্যাঙ্ক করেছিল, কিন্তু কোনো কারণে নাম্বার কম থাকার জন্য তাদের প্রথমে র্যাঙ্ক বলা হয়নি, পরে তারা রিভিউ স্ক্রুটিনি করে দেখছে যে নাম্বার বেড়ে গেছে। এই সমস্যা যাতে না হয় বোর্ড একটা অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে।
এক থেকে কুড়ির মধ্যে যারা হচ্ছে, প্রথম খাতা দেখার পর যারা এক থেকে কুড়ি হয়েছে তাদের খাতাকে আবার রিভিউ করা হবে। অর্থাৎ তাদের খাতাকে একই শিক্ষক যখন দেখবেন মূল্যায়ন সমান হবে, ওই প্রথম কুড়িটা খাতার মধ্যে কারা কোন র্যাঙ্ক করছে সেটা ইজিলি বোঝা যাবে। কারণ তোমরা দেখেছো ফার্স্ট যে হচ্ছে আর যে সিক্সথ সেভেন্থ হচ্ছে তাদের মাঝখানে অল্প কয়েকটা নাম্বারের কিন্তু মাত্র পার্থক্য থাকছে। অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো স্যার এমনি হয়তো কোনো প্রশ্নে হাফ বা এক কম দেন, সেইগুলো যখন সঠিকভাবে মূল্যায়ন হয় সেই এক হাফ বেড়ে যায়, তার র্যাঙ্কটাও কিন্তু এগিয়ে আসে। এজন্য একসঙ্গে আগে যারা র্যাঙ্ক করতে চলেছে এমন কুড়ি জন, মানে ফার্স্ট কুড়ি টপ টোয়েন্টির মধ্যে যারা থাকছে যতজনই হোক, সেটা হয়তো এক দেড়শো জন ফার্স্ট টোয়েন্টির মধ্যে রয়েছে, টপ টোয়েন্টি, তাদের খাতাটা রিভিউ করে তারপর রেজাল্ট আউট হবে। এটা একটা ভালো পদক্ষেপ। তোমার কি মনে হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এবার বলি, যেবার সিলেবাস শেষ হয় সেবার সবাইকে পাশ করিয়ে দেওয়া হয় এমন কিন্তু নয়। এবার যদি তুমি ভালো করে পরীক্ষা না দাও, অকৃতকার্য যেমন হলে কেউ আগামীবার আবার পরীক্ষা দিতে হয়, দিতে হবে। তো এখানে আমি চাই না কেউ আগামীবার পরীক্ষা দাও, তবুও নিয়মটা বলে দিই, যারা এবার কোনো কারণে অকৃতকার্য হবে আগামীবার কিন্তু তাদের এই সিলেবাসেই, পুরনো সিলেবাসেই পরীক্ষা দিতে হবে, সেমিস্টার সিলেবাসে পরীক্ষা দেওয়া লাগবে না। আর এবার যেহেতু সিলেবাসের অন্তিম বছর, তুলনামূলকভাবে এবার প্রশ্ন চেনা ছকে হবে, বোর্ডও চাইবে সবাই পাশ করে বেরিয়ে যাক, তাই কঠিন জটিল প্রশ্ন কোনো একটা সাবজেক্টে খুব বেশি করা হবে এমনটা কিন্তু আমার বা আমি একাধিক এক্সপার্টের সঙ্গে কথা বলেছি, আমাদের কারোরই মনে হয় না। আশা করি গোটা বিষয়টা তোমরা বুঝলে। তাহলে ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওটি দেখবার জন্য।